এই কাজগুলো কবে জমা নেবে? ওই গরমের ছুটির পরে?
হ্যাঁ, গরমের ছুটির পরে স্কুল খুলবে তো। বিকালে গুরুত্বপূর্ণ সিঙ্গেলটা করবো হবে।
বিকেলবেলাটা? হ্যাঁ, করে ফেলো, এগুলো সেরে ফেলো আগে।
নাহলে পড়াও তো এগোতে পারছি না।
হুম। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সাতই মে, মঙ্গলবার। আজকে থেকে ভিডিওটা শুরু করছি। গতকাল অসম্ভব গরমের থেকে আমরা একটুখানি হলেও বেঁচেছি, বৃষ্টি হয়ে, একটু ঝড় বৃষ্টি হয়ে প্রত্যেকেই খানিকটা স্বস্তি পেয়েছি। আমি বলবো না যে আমি খুব ভালো আছি, গরমে সত্যি পরিত্রাহী অবস্থা ছিল, তোমাদেরও অবশ্যই ছিল। আর আমার গরমে অবস্থাটা এতটাই খারাপ হয়েছিল, আমার চোখ মুখ দেখে তুমি বুঝ তোমরা বুঝতে পারবে, এইখান দিয়ে পুরো গরম গোটা উঠে গেছিলো সারা মুখে, মানে সে বলে বোঝানোর নয়, এত জঘন্যভাবে গরমে কষ্ট পেয়েছি। তো গতকাল বৃষ্টি হয়ে একটু স্বস্তির নিঃশ্বাস পড়েছে, আর আমি ভিজেওছি বৃষ্টিতে, সত্যি বাচ্চাদের মতনই ভিজেছিলাম কালকে। আর এমনভাবেই ভিজেছিলাম যে পরে এসে যে আরেকবার স্নান করে নেব, সেই স্নানটাও করার কথা মনে ছিল না। তো স্বাভাবিকভাবেই সর্দি লেগে গেছে। আর আমার সর্দি লাগা মানে মোটামুটি এক টানা হেঁচে যাব, এমন হাঁচি হাঁচবো মোটামুটি বাড়ির লোক বুঝতে পেরে যাবে যে এই মেয়েটা সর্দি কাশি বাঁধিয়েছে, মানে টানা হাঁচতে থাকবো। যাই হোক, এত কিছুর মধ্যেও বলবো যে বৃষ্টিটা হয়ে খুব আরাম হলো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর কেমন হয়েছে ব্লগ, আরও যদি কিছু তোমাদের জানার থাকে বা নতুন কিছু তোমরা চাও, জানতে চাও, সেটা অবশ্যই অবশ্যই আমার সাথে কমেন্ট বক্সে শেয়ার করো। খুব ভালো থেকো এবং পাশে থেকো। আজকে রোদের তেজটাও বেশ কম। গতকাল রাত্রিরে বৃষ্টি হয়ে, বলছি গতকাল রাত্রিরে বৃষ্টি হয়ে টবে জল জমে গেছে
একদিনে গাছগুলি একদম।
আর সতেজ হয়ে গেছে গাছগুলো। দেখো,
হ্যাঁ, দেখেছি আমি।
এতদিন তো গরম জল পেতো, এখন একটু বৃষ্টির জলটা ঠান্ডা পেয়েছে।
হ্যাঁ,
কুয়োর জল, ট্যাঙ্কির জল পর্যন্ত গরম হয়ে যেত।
না যাব, এ তো জামা কাপড়গুলো কাচলাম, মেলে নেব। বৃষ্টি হলে শুধু মানুষ আর পশু পাখি আনন্দ পায় তা না, গাছপালাও আরো সবুজ হয়ে ওঠে। এটা তাদের আনন্দের প্রকাশ। এইখানে কুমড়ো গাছের বীজ ছড়িয়েছিলাম, গাছ উঠে গেছে। বেশিরভাগ টবেই অল্প অল্প করে জল রয়েছে, এগুলো আর ফেলবো না, থাক। ওকে স্নানে যেতে বলো, কত বেলা হয়ে গেছে, স্নান করার নামগন্ধ নেই।
হ্যাঁ,
তোমার রান্না হলো?
রান্না ট্যাংরা মাছটা রাঁধবো।
হুম, দিদার হেসেলের রান্না বান্না এখনো শেষ হয়নি, চলছে রানিং। আজকে আমি দিদাকে বলেছি দিদার স্পেশাল কিছু রেসিপি থাকলে আমায় করে খাওয়াতে, দিদা খাওয়াবে।
ওই যে করছি,
চালিয়ে যাও।
দিদা রান্না বসিয়েছে, খালি ময়দাটা তোমায় মাখাতে হবে।
হুম,
দাঁড়া, আমি মাছটা ভেজে বসিয়ে দিয়ে তবে ময়দা দিচ্ছি।
না না ধীরে সুস্থ করো, কোনো তাড়া নেই। আজ ওয়েদারটা সত্যিই ভালো। ঝড়ে আশপাশ পুরো পাতা জমে লণ্ডভণ্ড হয়ে গেছিল। আমার কাকা শ্বশুর পুরোটা ঝাড় দিয়ে আজকে পরিষ্কার করেছেন, ওই জন্যে এখন একেবারে পরিষ্কার হয়ে গেছে। যদিও যদি আবার বিকেলে ঝড় বৃষ্টি হয় আবার পাতায় পাতায় ভরে যাবে, কারণ গাছপালা প্রচুর, সব ঝড়ে পাতা উড়ে উড়ে এসে পড়ে। তোকে আমি কখন বলেছি স্নানে যেতে? কথা বললে কথা কানে যায় না, না? এক্ষুনি স্নানে যা, আর দিদাকে টিভিতে কি গান শুনবে বলছে, গানটা চালিয়ে দিয়ে আয়। চিৎকার চেঁচামেচি করাবি না। দিদার হেসেলের খবর তো নেওয়া হয়ে গেল, এবার আমার হেসেলের খবর দিয়ে দিই। ভাত হয়ে গেছে, সকালবেলায় ভাতটা করে নিই, কারণ ছেলের বাবা খেয়ে যায়। আর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে ডিম সিদ্ধ হচ্ছে। আজ একটু ডিমের ঝোলই করব। বেশি না, আপাতত পরিষ্কার আছে, বাসন পড়েনি, তবে পড়তে বেশিক্ষণ লাগবে না। আর এই যে চা পাতাটা দেখছো, এটা ধুয়ে রেখেছি, জল ঝরিয়ে শুকোতে দেবো। গাছের সার হিসাবে এই চা পাতা খুব কাজে আসে।
এই দেখো, স্নান করে গামছাটা এখানেই রেখে দিয়ে চলে গেছে। কতবার বলেছি ওরে ঠিক মতন গামছাটা জায়গা মতন রাখবি, যেখানে পারে সেখানে রেখে দেয়। আমার মতো অনেক মায়েরাই এটা স্বীকার করবে যে ছেলেপুলেরা যতই বড় হয়ে যাক মায়ের কাছে ছোটই থাকে। একই কথা যতবার তাদের বলা হয় ওরে এটা করিস না এটা কর, ওরা কোথাও না কোথাও সেখানে কিছু না কিছু ভুলভাল করবেই, আবার আবদারও করবে যে মা এটা করে দাও, মা এটা দাও। জানে করতে হবে, জানে এটা এই জায়গায় রাখতে হবে, তারপরেও করবে। হয় আবদার করে নয় দুষ্টুমি করে, এগুলো তাদের লেগেই থাকে। অতি বড় বড় ছেলে মেয়েরাই করে মায়েদের সাথে, তাই এরা তো ছোট বাচ্চা। আশা করি আমার এই কথাটা অনেকেই সমর্থন করবে। অনেক মায়েরাই এই বিষয়টাকে ভীষণভাবে ঝেলে, আমি একাই ঝেলি না, তাই না বলো? ডিম সিদ্ধ হয়ে গেছে, কড়াইতে একটু আলু ভাজাও চাপিয়েছিলাম, আলু ভাজাটাও হয়ে গেছে। এরপরে পেঁয়াজটা কেটে ডিমের ঝোলটা বসিয়ে দেবো। ডিমের ঝোলটা হয়ে গেলে আজকের মতো রান্নাঘর থেকে, মানে এবেলার মতো রান্নাঘর থেকে ছুটি। ভাজা হয়ে গেছে, এদিকে পেঁয়াজটাও প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবারে তৈরি করা মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে খানিকটা কষে গেলে আদা রসুনের মশলাটাও দিয়ে কষা কষা করেই আজ ডিমটা করে নেব। মাখো মাখো করে ঝোল রেডি। এবারে ডিমগুলো দিয়ে দেবো, মাখিয়ে নিলাম, ব্যাস কমপ্লিট ডিমের কষা। কটা বাসন আছে মেজে নেবো, ব্যাস রান্নাঘর থেকে এই বেলার মতো ছুটি। সবার পেট পুজো হয়ে গেছে, এবারে আমার পেট পুজো হওয়াটা বাকি। দিদা আজকে আমাকে খাওয়াবে বলেছে। এই দেখো একেবারে সেকা সেকা পরোটা বললেও ভুল হবে, রুটি বললেও ভুল হবে, একদম হালকা তেলে করেছে। এক ধরনের খাসা পরোটা বলবো আমি এটাকে, আর সঙ্গে সবজি। চলো খেয়ে নিই।
চানা চানা রুটি।
চানা রুটি বলে এটাকে?
হ্যাঁ,
কই জানতাম না তো
এবার চানা রুটি।
এটাকে চানা রুটি বলে।
হ্যাঁ,
ঠিক আছে, দিদাকে জিজ্ঞেস করতে হবে তো চানা রুটিটা কি করে বানালো।
আমাকে আগে দাও।
তুই খাবি?
না, তুমি আগে খাও, তুমি আমাকে দাও। তুমি নাও না, তুমি নাও না, একবার নিয়ে দেখো কেরম খেতে।
নাও খা, তুমি খাও। হুম, ভালো আছে।
না
হুম
ভালো হয়েছে? চলো তাহলে খেয়ে নিই।
হুম টাটা।
আমরা সবাই বিশ্বাস করি কখনো কখনো। একটু খাবি তো? হুম, মায়ের সাথে খেতেই হবে। আমরা সবাই বিশ্বাস করি, কেউ না কেউ কোনো রকমভাবেই হোক বিশ্বাস করি যে কেউ তার ভাগ্যে খায়, কেউ তার কর্মে খায়। কেউ কেউ মনে করে সে তার ভাগ্যে খাচ্ছে, কেউ কেউ মনে করে সে তার কর্মে খাচ্ছে। আমাদের জীবনে এই খাওয়ার জন্যে বেঁচে থাকা না বেঁচে থাকার জন্যে খাওয়া, এই নিয়ে অনেক তর্ক বিতর্ক চলে। তবে আমার মনে হয় বেঁচে থাকার জন্য যতটুকু রসদ দরকার, মানে ও মুখে খালি হয়নি, বেঁচে থাকার জন্য যতটুকু রসদ দরকার সেটুকু পেয়ে গেলেই হয়ে যায়। প্রয়োজনের অতিরিক্ত যা হবে তাই বিষ, তাই না বলো বন্ধুরা?
দাও।
দেবো?
হুম
কিরে ভাত আজ কম খেয়েছিস নাকি তুই?
হুম।
হুম, তোর ভাতের ইয়ে তাহলে বাড়িয়ে দেবো আমি, নাকি মা খাচ্ছে বলে মার সাথে এখন এগুলো খেতে হবে?
এবার
কোনটা?
কিছু পেয়েছে বলে করছি।
হুম। আকাশ আবার হালকা হালকা মেঘলা হয়েছে। ছেলেকে পড়তে দিয়ে এলাম। আজকে যদি বৃষ্টি হয় ভিজবো কি ভিজবো না সেই চিন্তাই করে যাচ্ছি। মন বলছে ভিজবো, আবার মাথা বলছে ভিজলে আবার ঠান্ডা লেগে যাবে। যাই হোক, আমি দোনামোনায় চলতে চলতে আজকের মতো ব্লগটা শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, আর নেক্সট ব্লগ নিয়ে আবার চলে আসবো তোমাদের সাথে মজা করতে। ততদিনের মতো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।